আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, কেন জিমেল ছাড়া আমরা কিন্তু কোনোভাবেই কোনো ফোন বা কোনো অ্যাপ্লিকেশান আমরা লগ ইন করতে পারবো না। আপনি যে কোনো অ্যাপ্লিকেশান লগ ইন করবেন, জিমেল আপনাকে দিতেই হবে। যে কোনো নতুন ডিভাইসে আপনি যখন লগ ইন করবেন তখন কিন্তু আপনাকে জিমেল দিতেই হবে। তা সেই জিমেলের password যদি আমরা কোনোভাবে ভুলে যাই, সবসময় password মনে রাখা কারোর পক্ষে সম্ভব না। আমরা অনেকেই password ভুলে যাই, সবসময় password মনে রাখা কারোর পক্ষেই সম্ভব নয়। তা সেই password যদি আপনি ভুলে যান, তাহলে নতুন করে password কিভাবে বানাবেন, নতুন করে password ক্রিয়েট করবেন কিভাবে, আজকে এই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। তা চলুন, আমরা যদি জিমেলের password ভুলে যাই তাহলে আমরা নতুন করে password ক্রিয়েট করব কিভাবে সেটা দেখে নিই।
তা নতুন করে যদি Gmail password ক্রিয়েট করতে চান তাহলে সবার প্রথম আপনারা চলে আসবেন সেটিংসে। সেটিংসে আসার পরে এখানে দেখুন গুগল বলে আপনারা একটা অপশান পাবেন, ওই অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন যে অ্যারো চিহ্নটা আছে ওখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার যে কটা মেল আছে সে কটা এখানে শো করবে। আপনি যে মেলের password চেঞ্জ করতে চাইছেন সেটাকে এখান থেকে ক্লিক করবেন, লগ ইন করে নেবেন। করার পরে দেখুন এখানে ম্যানেজ your Google account বলে যে অপশানটা আছে ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে ঠিক আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখুন সিকিউরিটি বলে একটা অপশান পাবেন, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে দেখুন এখানে একটা অপশান পাবেন password, এই password এ ক্লিক করবেন। password এ ক্লিক করার পরে এখানে দেখুন new password and confirm new password. এখানে আপনারা নতুন যে password টা দিতে চাইছেন সেখানে সেই password টা দেবেন। দেওয়ার পরে এখানে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে এখানে চেঞ্জ password অপশানটা ক্লিক করবেন। আমি এই মুহূর্তে password চেঞ্জ করব না, তাই দিচ্ছি না। তো আপনারা এইভাবে করে নেবেন।
তা এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি আপনি যদি জিমেলের password ভুলে যাই তাহলে আমরা নতুন করে password ক্রিয়েট করব কিভাবে, সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করলাম। আশা করছি আপনারা যদি আগামী দিনে জিমেলের password ভুলে যান তাহলে আপনারা ওইভাবে নতুন করে password ক্রিয়েট করে নিতে পারবেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বিষয়। আগামী দিন আবার দেখা হবে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।